সেই কারণেই আমরা স্টেজে যেতে পারছি না। এটা
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মালদা পৌঁছেও নর্থ বেঙ্গল রানওয়ে শোতে কেন অংশ নিতে পারলেন না দর্শনা আর সৌরভ, সে কারণই জানালেন এবার তারা। চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার সবাইকে, আমি সৌরভ, এখানে দর্শনা আছে। দর্শনা, বিষয়টা হচ্ছে আর কিছু নেই, সেটা হচ্ছে আজকে আমরা মালদায় এসেছি the North Bengal runway show, এবং সেখানে আমাদের স্টেজ টাইম ছিল সাড়ে আটটার সময়। এই ইদানিং নেহা কাক্কারকে নিয়েও একটা বিষয় ঘটলো, অস্ট্রেলিয়ায় উনি শো করতে গেছিলেন, একটুখানি অর্গানাইজেশন ম্যানেজমেন্টের একটুখানি ভুলে, I do not know, Neha কাক্কারের হয়তো ভুল ছিল, আমি একেবারেই জানি না। তো বেসিক্যালি এই কারণেই ভিডিওটা করা, নাহলে হয়তো করতাম না, যে আমরা আমি আর দর্শনা আজকে এখানে অ্যাপিয়ার করার কথা নর্থ বেঙ্গল, সেটা রানওয়ে শো, সেটা জানুয়ারি থেকেই অনেক লিফলেটস গেছে মালদায়, সবাই জানেন বোধ হয়, এবং অনেকেই দর্শনাকেও জিজ্ঞেস করেছে, যারা মডেল, যারা হয়তো এখানে আজকে হাঁটবেন, যে তোমরা কি আসছো, হ্যান ত্যান এরকম আমাদের একটা অ্যাডভান্স দিয়ে সেটা আমাদেরকে বুক করা হয়েছিল। এবং আজকে হচ্ছে সেই শো ডেটটা, এবং মেলে যেরকমভাবে আমাদের সব কিছু আমাদের চলে আর কি, তো মেলে কথাবার্তা হয়, তো মেলে কিন্তু অনেক মাস আগেই লেখা ছিল যে বিফোর the event date সেই ম্যানেজমেন্ট তারা পারিশ্রমিকটা দিয়ে দেবে টোটাল, এবং আমরা এখানে আসবো এবং আমরা শোটা করব এবং আমরা চলে যাব, কলকাতায় ফিরে যাব। কিন্তু বিষয়টা হচ্ছে গতকাল সন্ধ্যাবেলা থেকে কোনো আমাদের সঙ্গে কমিউনিকেশন হয়নি, আমাদের যে টিম তার সঙ্গে কোনো কমিউনিকেশন হয়নি। আমরা প্রচণ্ড হ্যারাসড হলাম, হ্যারাসড হয়েছি, এবং আমি শুটেছিলাম বিষ্ণুপুরে হোল নাইট, এবং দর্শনা লখনৌ থেকে ফিরেছে। Thank god ওর এখানে আরেকটা শো ছিল, সেই জন্য ও এখানে এসে অন্তত ওই শোটা করতে পেরেছে। আমি এখানে এসেছি আট ঘন্টা ট্রাভেল করে, বাঁকুড়া বনলতায় ছিলাম, সেখান থেকে আজকে এখানে এসেছি আমি মালদায়। এসেও আমাদের পারিশ্রমিক যেটা দেওয়ার কথা সেটা তারা কথা রাখতে পারেননি, এবং সেই কারণেই আমরা স্টেজে যেতে পারছি না। এটা জানিয়ে রাখছি তাদেরকে, যাতে এইটা মিসইন্টারপ্রেটেড না হয়, যাতে মানুষকে বলা না হয় যে তারা আসবেন বলে আসেননি, বা কোনো রকমের মিসকমিউনিকেশন যদি হয়, সেই জন্যই এইটা করা। আমাদের we do not have any hard feelings, yes we have hard feelings, কারণ এই যে সময়টা গেল, এই যে আমি এখানে এলাম, আমি রাইট অন টাইম এখানে পৌঁছে গেছি, তার সঙ্গে কালকে সন্ধ্যাবেলা থেকে চেষ্টা করেছি আমরা কথা বলার, সে ফোন ধরেনি। সকালবেলা নানান জনকে ফোন করে তার তাকে জানানো হয়েছে যে প্লিজ কল ব্যাক, তারপরে সে ফোন করেছে এবং বলেছে যে হ্যাঁ চলে এসো, আমার সবই ঠিক আছে, হ্যান আছে ত্যান আছে, আমি এলেই টাকা দিয়ে দেবো, হ্যান ত্যান এই ওই। কিন্তু সেই বিষয়টা এখনও ঘটেনি। আমাদের সাড়ে আটটায় স্টেজে যাওয়ার সময় ছিল, আমরা এখানে আটটায় ঢুকেছি, ও অনেক দুপুরবেলায় পৌঁছে গেছে, কিন্তু বিষয়টা হচ্ছে হুম সকালে পৌঁছে গেছে, এবং বিষয়টা হচ্ছে সেই কারণেই কিন্তু আমরা যেতে পারছি না, আমরা শোটা করতে পারছি না।
সকালে
ইনফ্যাক্ট আমি প্রথমেই দেখালাম সেখানে লাইট জ্বলছে না এখন, এতক্ষণ লাইট জ্বলছিল, হ্যাঁ শো হওয়ার কথা, কিন্তু আমি জানি না কখন হবে, তো এই কারণেই আমরা করতে পারছি না। এটা
ইয়েস, আরো অনেক হ্যারাসমেন্টস হয়েছে, সেসব ডিটেলে নয় নাই গেলাম। তো এই জন্য আমরা এই মালদার নর্থ বেঙ্গল ফ্যাশন শোতে আমরা অ্যাপিয়ার করতে পারলাম না। This is the reason. Thank you.
That's it.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।